মা, ও মা, বলছি বাড়িতে কোনো কাজ টাজ আছে নাকি আমার?
না না, আর তোর কোনো কাজ টাজ নেই। আবার কি কাজ করবি? তো অনেক কাজ করলি।
ঠিক আছে মা, তাহলে আমি বন্ধুদের কাছ থেকে একটু ঘুরে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। এরে মারা, এটা আবার কোন বৌদি রে মারা? হুম, এই মালটাকে তো আগে কোনদিন গ্রামে দেখিনি গো। হুম, মালটাকে দেখে একটু নতুন নতুন লাগছে। যাই মারা, মালটাকে দেখি, জিজ্ঞাসা করে আমাদের গ্রামে নতুন এসেছে কে বটে মালটা। বলছি তোমাকে তো ঠিক চিনতে পারলাম না গো, তুমি কি মারা আমাদের গ্রামে নতুন এসেছো নাকি? না কারো আত্মীয় হও, কারো বাড়ি এসেছো?
না না, আমি কারোর আত্মীয় হয় না, আমি এই গ্রামে এখন নতুন এসেছি, দুদিন হলো।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুমি গ্রামে নতুন নতুন এসেছো। আমার তোমাকে দেখেই মনে হয়েছে যে তুমি গ্রামে নতুন এসেছো। কারণ হচ্ছে আমাদের এই গ্রামে তোমার মতো সুন্দরী বৌদি কিন্তু একটাও নেই গো।
ও আচ্ছা আচ্ছা, এ আমি কি সত্যি এত সুন্দর?
হ্যাঁ গো বৌদি, হ্যাঁ, তুমি পুরো একদম গাঁড় ফাটা দেখতে, কি বলবো, একদম সেক্সি টপ মাল।
এ পালা দুষ্টু ছেলে তুমি।
এই বৌদি তুমি হাসছো কেন? সত্যি গো বৌদি, সত্যি বললাম, তুমি পুরো গাঁড় ফাটা দেখতেই বটো।
ধন্যবাদ ধন্যবাদ বলার জন্য, শুনে খুব ভালো লাগলো কথাটা।
আরে বৌদি ধন্যবাদ দিচ্ছ কেন?
তা ধন্যবাদ দেবো না, গ্রামে নতুন আসতে না আসতে তুমি আমাকে এত প্রশংসা করলা, তা ধন্যবাদ দিতে হবে না?
যাও বৌদি যাও, বাড়ি দিকে যাও, রাস্তার মধ্যে থেকো না। তা না হলে এত সুন্দর বৌদি দেখে কেউ কিডন্যাপ করে নিয়ে চলে যাবে, তখন আমার আবার অসুবিধা হবে।
কি নামে ডাকলে তুমি আমাকে? বৌদি?
হ্যাঁ বৌদি নামে ডাকলাম, কেন কোনো অসুবিধা আছে?
না অসুবিধা কিচ্ছু নেই।
ঠিক আছে, তাহলে তুমি আজকে থেকে আমার বৌদি।
ঠিক আছে তাহলে আমি এখন আসি, একটু কাজ আছে, পরে না হয় আবার দেখা হলে কথা হবে।
এই বাড়া যা বললি বল, বৌদিটা কিন্তু পুরো সেক্সি মাল আছে, হট সেক্সি। ওফ কি লাগছে মাইরি, পুরো মাল লড়ে উঠছে। হুম, তবে যা বলবি বল, সব রকম পেটি তো চাটলাম, তবে এই বৌদি পেটিটা একবার চাটতেই হবে রে মারা। হুম, যেমন করে হোক মারা, এই বৌদিকে পটাইতেই হবে, যেমন করে আমাকে নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে। এইবার আমি যাই মারা, আমাদের পাটাগুলাকে খবর দিগা যে আমাদের গ্রামে একটা হট সেক্সি ফিগারওয়ালা একটা বৌদি এসেছে মারা। কি রে বোকাচোদারা, তোরা এখানে বসে বসে বাল ছিঁড়ছিস? গ্রামের খবর নিয়ে দেখেছিস গ্রামে কি হচ্ছে না হচ্ছে?
এই বাড়া, গ্রামে আবার কি হলো?
হে হে, গ্রামেই তো হয়েছে রে কাজ, গ্রামেই তো হয়েছে। এইবার শুধু আনন্দই আনন্দ, আনন্দ আর আনন্দ।
কেন রে মারা, গ্রামে আবার কি হলো তাই তোর এত আনন্দই আনন্দ?
বলবো কি হয়েছে?
হ্যাঁ রে সুরে বাচ্চা, এত অভিনয় না করে বল বাড়া কি হয়েছে না হয়েছে।
জানিস তো বাড়া, আমাদের গ্রামে না একটা নতুন মেম্বার এসেছে।
হ্যাঁ বাড়া, তো আমাদের কি হয়েছে বালেতে?
হুম, বোকা চোদা, গ্রামে কতজন আসে যায়, তাতে আমাদের কি ছেড়া গেল। আরে পাগলারা, এই মেম্বার সেই মেম্বার নয় রে খেপা।
কেন রে বাল, এই মেম্বার কি মেম্বার রে?
এটা হচ্ছে আমাদের স্পেশাল বৌদি মেম্বার।
হ্যাঁ বাড়া, বৌদি মেম্বার? রে বাপ রে বাড়া, কি বলছিস ভাই?
হ্যাঁ রে ভাই, হ্যাঁ সত্যি বলছি, আমি আসছিলাম তখন দেখলাম বৌদিটাকে এসছে আমাদের গ্রামে নতুন। ও কি দেখতে পুরো সেক্সি হট, ও হো হো হো। আর কি বলবো রে ভাই, বৌদির পেটটা বাপরে দেখলে মনে হচ্ছে পুরো কাশ্মীরি আপেল। আমার তো মারা দেখে এমনিতে বিচ্ছি মাথায় উঠে যাচ্ছে রে ভাই।
আরে মারা কি বলছিস রে ভাই তুই, তোর কথা শুনে তো বল আমারও লোভ লেগে যেছে এবার।
আমি তো মারা নিজের চোখকে বিশ্বাসই করতে পারছি না যে আমাদের গ্রামে এত সুন্দর একটা বৌদি আসবে। আরে বোকা চোদা, সত্যিই কি বৌদি এসেছে? বৌদিটা দেখতে সেক্সি হট বটে তো, না তুই ফালতু কথা বলছিস এমনি? শুয়োরে বাচ্চা, এই জন্যই বালা তোদের কোনো খবর দিতে ইচ্ছা হয় না। তোদের মারা সবসময় সন্দেহ আর সন্দেহ, মারা এক চান্সে কথা বিশ্বাস করি না। গান মারা যাবি তো চো দেখতে পাবি।
হ্যাঁ বাড়া চো তো দেখি বৌদিটা কেমন এসেছে।
হ্যাঁ হ্যাঁ বাড়া, চ চ চ।
বৌদি, ওহো বৌদি।
কে কে ডাকছে গো? ও তুমি?
হ্যাঁ বৌদি আমি।
এরা সব কারা?
আরে বৌদি, এরা সব এই গ্রামেরই ছেলে, আমার বন্ধু হয় সব।
হ্যাঁ বৌদি হ্যাঁ, আমার এই গ্রামেই থাকি।
ভুলো বললো আমাদের গ্রামে একটা নতুন মেম্বার এসেছে, তাই একবার দেখা করতে এলাম।
বলছি বৌদি আমরা এসেছি, তাতে কোনো অসুবিধা নেই তো তোমার?
না না, অসুবিধা অসুবিধা কেন থাকবে? তোমরা এই গ্রামেই থাকো, আমি নতুন এই গ্রামে এসেছি, তোমরা আসতেই পারো আমার সাথে আলাপ করতে।
বলছি বৌদি, তোমার নামটা কি আমরা একটু জানতে পারি?
হ্যাঁ অবশ্যই জানতে পারো, একই গ্রামের মধ্যে থাকবে, এটা নাম জানা জানি হবে না। আমার নাম আমার নাম হলো টুম্পা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি হচ্ছ আজ থেকে আমাদের সবারই টুম্পা বৌদি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো তোমরা এখন বসো, আমি তোমাদের জন্য একটু কিছু খাবারের ব্যবস্থা করি।
না বাড়া, আর কিছু খাবারের ব্যবস্থা করতে হবে না, যা বৌদি এসেছে বাড়া, এই বৌদিকে দেখলে মাল পড়ে যাবে এক্ষুনি। না বৌদি থাক, কিছু খাবারের ব্যবস্থা করতে হবে না, আমরা এখন আসি, আবার পরে আসবো।
আমরা আবার অসময় এসে তোমাকে ডিস্টার্ব করে দিলাম।
না না, ডিস্টার্বের কি আছে?
বেশ বৌদি, তুমি কাজ করো তাহলে, আমরা আসছি সবাই।
শালা হারামিরা সব করে আমার বদিবাজি করা ধান্দা, ফ্রিতে বদিকে লাগানো ধান্দা। আমিও কম শিয়ানা মাল লয়, এই টুম্পার গায়ে হাত দেওয়া এত সোজা জিনিস লয়।
যাই বলবি বল মারা, বৌদি কিন্তু সেই লেভেলে দেখতে। ভুলো কিন্তু মারা মিথ্যা কথা বলে নাই গো। হ্যাঁ মারা, ভুলো একদম সত্যি কথাই বলেছে।
হ্যাঁ বাড়া, বৌদি দেখতে কিন্তু খুব সেক্সি হট। আর কি বলবো রে ভাই, বৌদিকে দেখে তো বাড়া আমার ওইখানে মাল পড়তে লেগে গেছিল।